ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী। এটা যাচ্ছে বালুচুরির ফার্স্ট কালার। এইটা থাকছে হচ্ছে আপনার বডির পোর্শন, তার সাথে হচ্ছে রেডের ম্যাচিং এ নিয়ন গ্রিনের উপরে মাস্টার্ড ইয়েলো উইভ রয়েছে, পুরো অল ওভার মিনা, একটা ডার্ক একটা লাইটের, এটা একটু লাইটের টোনে, নরম পুরো সফট। এরপর আসছে হচ্ছে ইয়েলো রেডে, এরপর আসছে হচ্ছে ডার্ক অ্যাকোয়া, এটা পিওর ব্যাঙ্গালোরের বডি প্লেন কাতানের ময়ূরকণ্ঠী। ফার্স্ট যাচ্ছে রানী, এইটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, কাপড়টা কিন্তু খুবই সফট থাকবে। এটা হচ্ছে ইয়েলোর ওপরে রয়্যাল ব্লু, কোনো গ্যাপ হবে না। এটা থাকছে হচ্ছে আঁচলের ডিজাইন, এটা হচ্ছে ইয়েলোর ওপরে রানী, এটা যাচ্ছে ইয়েলোর ওপরে ওয়াইন, এটা হচ্ছে ইয়েলোর ওপরে ল্যাভেন্ডার, ডার্ক লিভ গ্রিনের সাথে রানী। আর আমি জয়, আমাদের শপের নাম জয় মাতারা স্টোর্স, আর অনলাইনে সব জায়গায় নাম হচ্ছে আদর্শিনী। আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি, যে পিওরের ওপরে আপনারা বালুচুরি চাইছিলেন, আর বারবার আমি মেনশন করে দিচ্ছি পিওর মিন্স যেইগুলো আইটেমগুলো আপনারা বাইরে থেকে তিন হাজার সাড়ে তিন হাজারে কিনছেন, সেগুলোই আমাদের পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে হয়। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী। ময়ূরকণ্ঠী তাও আবার দুটো কালারের টোন পাবেন। আর এতে যেহেতু কালারের চার্ট অনেক বেশি, সাউথের আর ব্যাঙ্গালোরের আইটেমে কালারের চার্টটা অনেক বড় হয়, তো সেজন্য সবগুলো আমি পুরো খুলে দেখাতে পারবো না, আমি একটা করে পুরো খুলে দেখাচ্ছি। বাকি প্রত্যেকটা কালার আমি হাফ খুলে খুলে কালারগুলো দেখিয়ে দেবো, যাতে আপনাদের দেখে স্ক্রিনশট নিতে সুবিধা হয়। এটা যাচ্ছে বালুচুরির ফার্স্ট কালার, এটা যাচ্ছে হচ্ছে ময়ূরকণ্ঠী কালারের ওপর। ময়ূরকণ্ঠী কালারের দুটো টোন পাবেন। ফার্স্ট কালার যাচ্ছে হচ্ছে সি গ্রিনের টোনে, সেকেন্ড ময়ূরকণ্ঠীর কালার আসছে হচ্ছে তুতের টোনে, এটা ডার্ক তুতের ওপরে আসবে, তার সাথে পার্পেলের। আগেরটা ছিল হচ্ছে যেমন সি গ্রিনের সাথে রানিতে। এই যে আমি হাফ হাফ করে প্রত্যেকটা খুলে দেখিয়ে দিচ্ছি। এইটা থাকছে হচ্ছে আপনার বডির পোর্শন, এইটা থাকছে হচ্ছে আপনার আঁচলের কালার। তাহলে কি আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। আর এবার আসছি এটার প্রাইস। এটার প্রাইস কিন্তু থাকছে আমাদের খুবই কম রেঞ্জে, মানে ধরুন বাইরের থেকে মোটামুটি হাফের কাছাকাছি ধরতে পারেন। আর এর কালারের অপশন মোটামুটি আমি দুটো দেখালাম, দুই চার ছয় আট দশ এগারো বারোটা করে কালারের চার্ট রয়েছে। এই কালারটা যাচ্ছে হচ্ছে সি গ্রিনের ওপরে, সি গ্রিন না, আকাশের যে লাইট টোনটা থাকে তার সাথে হচ্ছে রেডের ম্যাচিংয়ে, তার সাথে বর্ডার থাকছে হচ্ছে রানিতে। আর পুরো বালুচুরিতে কিন্তু ফুল অল ওভার মিনার কাজ রয়েছে। আমি বলবো যারা পিওরের আইটেম কেনেন কাইন্ডলি একবার স্টোর ভিজিট করুন, স্টোর ভিজিট করে আপনি কোয়ালিটি দেখে যান। এরপরে আসছে নিয়ন ইয়েলোর ওপরে, মানে নিয়ন গ্রিনের ওপরে মাস্টার্ড ইয়েলো উইভ রয়েছে টু টোনের ওপর, তার সাথে বর্ডারটা যাচ্ছে হচ্ছে রানির আর হলুদের টু টোনের ওপরে। আর এটার প্রাইস যাচ্ছে মাত্র আঠারোশো টাকা। যারা আপনারা এক পিস করে নেবেন তাদের জন্য পড়বে আঠারোশো, যারা মিনিমাম চার পিস করে নেবেন তাদের জন্য পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এরপর আসছে হচ্ছে এবার এইখানে দেখুন, এইটারও কালারের দুটো টোন রয়েছে, একটা ডার্ক একটা লাইটের। এটা যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালার যাচ্ছে হচ্ছে গ্রিনের সাথে, সেম কালারের টোনেরই, কিন্তু একটু লাইট ডিপের ডিফারেন্স থাকবে। ওটা ডার্কের টোনে, এটা একটু লাইটের টোনে। দেখুন এটা সাথে থাকছে হচ্ছে সি গ্রিনের টোন, এটার সাথে থাকছে হচ্ছে বটল গ্রিনের টোন। যার যেই কালারটা পছন্দ হবে কাইন্ডলি স্ক্রিনশট নিতে থাকবেন।
আর যদি ডিজাইন ভালো লাগে তো যতটা পারবেন ভিডিওটা লাইক শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন। আর যারা যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুকের <coughs> পেজটা ফলো করে নেবেন, যাতে নিয়মিত আপনারা রেগুলার আপডেট পাবেন। আর এখন আমি সেগমেন্ট ওয়াইজ প্রত্যেকটা ভিডিও করে দিচ্ছি। আর স্যাটারডে লাইভে যখনই শেষ হবে লাইভটা, কাইন্ডলি আপনারা কমেন্ট করে দেবেন যে কী কী ডিজাইন দেখতে চান। তো আমার কাছে যত ডিজাইন অ্যাভেলেবেল থাকবে আমি এরকম সিঙ্গেল সিঙ্গেল সেগমেন্টে ভিডিও করে দেবো। এই যে পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপরে যে স্বর্ণচুরি বালুচুরি যত ডিজাইন আছে, এগুলো আগেও আপনারা অনেকবার চেয়েছিলেন, কমেন্ট করেছিলেন, কিন্তু এগুলো সবসময় কিন্তু লিমিটেড স্টকই আসে। যেহেতু এগুলোর মানে ধরুন যত দামি আইটেম হয় সাপ্লাই তত কম থাকে, তো সেই জন্য বলবো যখন দেখতে পাচ্ছেন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিন। এরপর আসছে হচ্ছে ইয়েলো রেডে। प्राइस में और एक बार मेंशन कर दे रहा हूँ, जो लोग सिंगल पीस लेंगे उनका पड़ेगा एटीन हंड्रेड, जो लोग मिनिमम चार पीस करके लेंगे उनका पड़ेगा सिक्सटीन हंड्रेड फिफ्टी रुपीज़। ये कलर जा रहा है येलो रेड में, ये प्योर बेंगलोर के ऊपर बालूचूरी है मीना वर्क के साथ। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে হচ্ছে five forty five G T road, Hind apartment, Howrah স্টোর্সের ঠিক অপোজিট বিল্ডিং, স্টাইল বাজারের ফার্স্ট ফ্লোরে আমাদের শপ। শপ নেম হচ্ছে জয়মাতারা স্টোর্স। কোনো অসুবিধা হলে এই নাম্বারে কল করে নেবেন, যেই ফোন ধরবে আপনাকে গাইড করে দেবে। এরপর আসছে হচ্ছে ডার্ক অ্যাকোয়া, এটা আসছে হচ্ছে ডার্ক অ্যাকোয়ার ওপরে। আর লাস্ট যে কালারটা আসছে সেটা আসছে হচ্ছে বটল গ্রিন। প্রাইস আমি আরেকবার মেনশন করে দিচ্ছি, সিঙ্গেল পিস যাচ্ছে আপনার আঠারোশো, যারা মিনিমাম চার পিস করে নেবেন তার জন্য যাচ্ছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আর এটাতে আজকে আটটা কালার অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে যাচ্ছে হচ্ছে ক্রুশিয়ান পিঙ্ক। পিওর ব্যাঙ্গালোরের ওপরে যারা বডি প্লেন কাতান চেয়েছিলেন, এটা পিওর ব্যাঙ্গালোরের বডি প্লেন কাতানের। যারা গর্জেস পরতে পছন্দ করেন কিন্তু কাপড়ের কোয়ালিটি সে একদম খুব স্মুথ ফিনিশিং এর ওপরে, এটা হচ্ছে তাদের জন্য। একদম কাপড় হবে একদম নরম, পুরো সফট। আর যে কালারের শুধু শাইনিংটা দেখুন, ফার্স্ট যে কালারটা যাচ্ছে সেটা হচ্ছে ক্রুশিয়ান পিঙ্ক। সেকেন্ড যে কালারটা আসছে দেখুন, সেকেন্ড কালারটা আসছে হচ্ছে ময়ূরকণ্ঠী, এটা আসছে সেকেন্ড কালারের ওপরে। প্রতিটা কালার খুব সুন্দর রয়েছে, শুধু ব্ল্যাক আর ময়ূরকণ্ঠী কালার ছাড়া যে কোনো কালার আপনারা সিঙ্গেল পাবেন। শুধু কালারের টোন দেখুন, ব্ল্যাক কালারটা আর ময়ূরকণ্ঠীটা শুধু আমরা সিঙ্গেল দিতে পারবো না, ওটা সেটে যাবে, বাকি সব কালার আপনারা সিঙ্গেল নিতে পারবেন। যারা যারা আগের বারে পাননি, আগে থেকে বলবো ভিডিওটা দেখার সাথে সাথে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিন। শুধু গেট আপ দেখুন, আমি প্রত্যেকটা খুলে খুলে রাখছি। এটা আসছে ফিরোজি কালারের, এরপর আসছে হচ্ছে রানী। যার যেই কালারটা পছন্দ হবে, আমি যেমন এখান থেকে পরপর তিনটে কালার সরাচ্ছি, ফার্স্ট যাচ্ছে রানী, তারপর যাচ্ছে হচ্ছে সি, এবার যে কালারটা আসছে এটা হচ্ছে অ্যাকোয়া। এটা কিন্তু ডার্ক অ্যাকোয়া না, লাইট অ্যাকোয়ার ওপরে রয়েছে। এইটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা ফুল ব্রোকেড ওয়ার্কের ওপরে রয়েছে। এরপর আসছে হচ্ছে ডার্ক ব্লু, এইটা থাকছে হচ্ছে ডার্ক ব্লু এর ওপরে। জাস্ট কাপড়টা এসে একবার বলবো জাস্ট হাত দিয়ে দেখবেন, কাপড়টা কিন্তু খুবই সফট থাকবে। এরপরে যে কালারটা আসছে সেটা হচ্ছে বটল গ্রিন। আর এটার প্রাইসটা আমি আরেকবার মেনশন করে দিচ্ছি। প্রাইস থাকছে হচ্ছে যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য পড়বে হচ্ছে আঠারোশো, যারা মিনিমাম চার পিস করে নেবেন তাদের জন্য পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা যাচ্ছে হচ্ছে বটল গ্রিনের লাস্ট কালার। আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি জাল কাতানের, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন, তো জাল কাতানের আমাদের যেটা আগের ডিজাইন ছিল সেটার মধ্যে নতুন কালারের চার্ট করা হয়েছে। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে ইয়েলোর ওপরে রয়্যাল ব্লু। আর আমাদের ডিজাইন মানে পুরো এন্ড টু এন্ড, কোনো গ্যাপ হবে না। আর সেকেন্ড জিনিস হচ্ছে যেটাই আঁচলের ডিজাইন থাকবে সেম টু সেম ডিজাইনটা আপনারা ব্লাউজ পিসে পাবেন। এটা থাকছে হচ্ছে আঁচলের ডিজাইন, সেম টু সেম যাচ্ছে ব্লাউজ পিস। যেখানে ব্লাউজ পিস কাট হবে সেখান থেকে কাজ চালু, কোনো গ্যাপ হবে না। ফার্স্ট কালার আসছে ইয়েলো আর রয়্যাল ব্লু। আর কালারের টোনটা শুধু আমি একবার দেখাচ্ছি, জাস্ট কালারটা এরকম করে ফেললে শুধু কালারটা খুলছে দেখুন। ফার্স্ট কালার হলো গেল হচ্ছে ইয়েলোর ওপরে ব্লু, সেকেন্ড কালার আসছে হচ্ছে ইয়েলোর ওপরে প্যারট গ্রিন। আমি প্রত্যেকটা কালার খুলে দিচ্ছি। আর আমি বলবো যারা মানে বিজনেসের জন্য, তো তারা তো অবশ্যই একবার স্টোর ভিজিট করুন, যে স্টোর ভিজিট করে একবার জাস্ট কোয়ালিটিটা দেখে যান। আর যারা সিঙ্গেল পিসও নিতে চান, স্টোরে এসে নিতে চাইছেন, কাইন্ডলি যেই ডিজাইনটা পছন্দ হচ্ছে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এত ডিজাইন স্টোরে অল টাইম আপনি three hundred plus design available থাকে। তো সেই জন্য আমরা বলে দিই যার যেটা পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এবার আসছে হচ্ছে ইয়েলোর ওপরে রানী কালার, দেখো শুধু কালারগুলো খেলছে। এরপর আসছে হচ্ছে ইয়েলোর ওপরে ওয়াইন। ইয়েলোর টানা এখন নতুন জোড়া হয়েছে, তো ইয়েলোর আপনাদের যার যত মাল লাগবে পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। এটা যাচ্ছে ইয়েলোর ওপরে ওয়াইন। এরপর আসছে হচ্ছে ইয়েলোর ওপরে পার্পেল। আর জালের শুধু জাস্ট কাজটা দেখো, একদম ছোট জালের ওপরে পুরো অল ওভার মিনা, বোথ সাইডের বর্ডারে মিনা। আমি জাস্ট পুরো জালটা একটা দেখাচ্ছি, শুধু ব্যাক সাইডের জালটা, কালারটা শুধু জাস্ট এরকম করছি, গেট আপটা দেখো। এটা গেল ইয়েলোর ওপরে পার্পেল। এবার যারা একটু এজেডদের জন্য বা যারা একটু সোবার প্রেফারেন্স করেন, যেমন এই কালারটা ইয়াং এজেড যেই পরবে প্রত্যেকজন, আমি ডাইরেক্ট ব্যাক সাইড দেখাচ্ছি কালারটার, শুধু কালারটা দেখো। এটা হচ্ছে ইয়েলোর ওপরে ল্যাভেন্ডার। এই কালারটা পার্সোনালি আমার খুব ফেভারিট, এটা খুব সোবার কালারের ওপরে আসছে, ইয়েলোর ওপরে ল্যাভেন্ডার। এরপর আসছে আমাদের যে ব্ল্যাকের টানার, এটাতে আপনারা ব্ল্যাক চাইলেও পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। ব্ল্যাকেও আমার মাল রেডি রয়েছে। এই দেখুন, এটা যাচ্ছে হচ্ছে ব্ল্যাকের সাথে রানী। এরপর আসছে হচ্ছে ডার্ক লিভ গ্রিন, এটা আসছে ডার্ক লিভ গ্রিনের সাথে রানী। যেই কালারটা পছন্দ হচ্ছে সঙ্গে সঙ্গে কাইন্ডলি বলবো স্ক্রিনশট নিতে থাকুন। এরপর আসছে হচ্ছে পার্পেল।
আর এগুলোর প্রাইস, এগুলোর প্রাইসিং থাকছে মাত্র এগারোশো টাকা। আবার যারা চার পিস করে নেবেন তাদের জন্য পড়ছে হচ্ছে থাউজেন্ড। जो लोग सिंगल पीस लेंगे उनका पड़ेगा ग्यारह सौ, जो मिनिमम চার পিস लेंगे उनका पड़ेगा থাউজেন্ড। এটা থাকছে হচ্ছে আমাদের booking number six two nine one. এই দুটো নাম্বারে আপনারা অনলাইন বুকিং করতে পারবেন। সেভেন ডাবল জিরো থ্রি এটা কিন্তু অনলি কোয়ারি নাম্বার, এখানে বুকিং নেওয়া হয় না। লাস্ট কালার আর হয় ডার্ক ব্লু। আর আমাদের অ্যাড্রেস থাকছে হাওড়া ময়দান। হাওড়া ময়দানে এসে কাউকে জিজ্ঞেস করবেন, হাওড়া স্টোরসের ঠিক অপোজিট বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে। শপ নেম হচ্ছে জয় মাতারা স্টোর, শপ নেম জয় মাতারা স্টোর্স। Thank you.